এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আবারও এসেছি তোমার হাবড়াতে। হাবড়াতে কদিন আগে এসেছিলাম, এখানে সম্পাদির একটা চিকেন থালি বেরিয়েছিল সেটা দেখাতে, এবং সেটা খুব ভালো ছিল। আশা করছি তোমরা ভিডিওটা সাপোর্ট করেছো। তো আজকে এসেছি তোমার হাবড়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে অনেকগুলো ফেমাস দোকান আছে, তার মধ্যে একজন হচ্ছে বাচ্চা। তো বাচ্চা বিরিয়ানির দোকানে আমরা গেছিলাম, জাস্ট ওখানে ভিড়ের জন্য আর আমরা ডিস্টার্ব করলাম না অন্য লোকদের জন্য, আর বাচ্চাও দেখলাম নেই। তো এখানে তার মধ্যে অনেকগুলো 4-5টা বিরিয়ানি দোকানের মধ্যে একটা বিরিয়ানি দোকান দেখলাম, দেখে আমার বেশ পছন্দ হলো। এখানে কচুরি বিরিয়ানি সব কিছুর পাশাপাশি ওনারা বিক্রি করছে। দোকানটা হচ্ছে তোমাদের সাহা ফাস্টফুড সেন্টার, বা পুরো দোকানের নাম বললে বাবু বিরিয়ানি সেন্টার। তো এখানে তোমার দাম যা দেখতে পেলাম মোটামুটি সবকটা বিরিয়ানি দোকানে মোটামুটি একই দাম, ওই 65 থেকে 75-এর মধ্যে। তো খেয়ে দেখি বিরিয়ানি দোকানটা কীরম খেতে, কারণ বাচ্চা বিরিয়ানি সবাই তোমরা দেখেছো কীরম দেখতে। তো দাদার দোকানে বিরিয়ানি দেখে নিই যে কীরম খেতে বা কীরম কী, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
যে দোকানে এসছি তোমাদেরকে বলছিলাম babur Beryani. দাদা আপনার নামটা একটু বলুন।
সেন্টু কুন্ডু।
আচ্ছা, এই দোকানটা কতদিন আপনার এখানে?
4 বছর।
এখানে রয়েছে বিরিয়ানিটা, তোমরা দেখতে পাচ্ছ। বিরিয়ানিটা একটু দেখাবেন? দেখো চিকেনের সাইজগুলো দেখো, এইরকম সব সাইজ রয়েছে একটা।
কীরকম সাইজের থাকে, মানে কত এটা?
130, 140 গ্রাম।
130-40, মানে আপনি মানে এই দামে দিচ্ছেন 130-40 গ্রামের?
70 টাকায় দিচ্ছি।
বাবা, মানে সাইজটা বেশ বড়।
তার সঙ্গে আলু আছে, তার সঙ্গে আলু হবে, এক পিস চিকেন, এক পিস আলু আর রাইস, 70 টাকায়।
আচ্ছা
আচ্ছা, এখানে শুধু chiken Beryani পাওয়া যায় তো?
হ্যাঁ, chiken Beryani পাওয়া যায়, চিকেন চাপ পাওয়া যায়।
আচ্ছা,
চিকেন চাপের দাম কি আছে?
চিকেন চাপের দাম 40 টাকা।
40 টাকা।
40 টাকা।
আচ্ছা,
ডিম বিরিয়ানি পাওয়া যায়,
কত দাম? কত
ডিম বিরিয়ানির দাম 60 টাকা।
ডিম বিরিয়ানি? 60 টাকা।
চিকেন এগ দিয়ে 80 টাকা।
চিকেন। আচ্ছা,
চিকেন খালি 70 টাকা।
আচ্ছা,
চিকেন আলু রাইস 70।
দোকানটা কতক্ষণ খোলা থাকে? খোলে কখন কতক্ষণ খোলা?
এই সকাল 11:30টার থেকে খোলা হয়,
আর বন্ধ
রাতে কতক্ষণ?
বন্ধ হয় 10:30, 11টা।
10:30 11টা। আর মানে এমনি দোকান বন্ধ কবে থাকে?
বন্ধ ঠিক নেই, যদি কোনো দিন ই থাকে।
আচ্ছা, এমনি নাহলে প্রত্যেকদিনই খোলা।
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে।
দোকানের ভিতরে এসে গেছি, তোমরা মোটামুটি বিরিয়ানি শটগুলো দেখে নিলে। এখানে 70 টাকাতে যা বিরিয়ানিতে 100 মোটামুটি উনি যা বললেন 130 গ্রাম মতো সাইজ দিচ্ছে। স্টেশনে জাস্ট ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ হচ্ছে, তো কিছু মনে করো না তোমরা। তো এখানে বিরিয়ানির দাম অলরেডি তোমরা দেখতে পাচ্ছ, আমিও তোমার এটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা অবশ্যই হাবড়া স্টেশনে আসলে দাদার দোকানে অবশ্যই ট্রাই করো। তো বিরিয়ানিটা খেয়ে তোমাদের বলছি কীরকম খেতে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা আমাদের বিরিয়ানি দাদা তুলছেন, কারণ দেখতে পাচ্ছি এটা গাবড়া সাইজের চিকেন দিয়েছে, আর একটু উনি রাইস দিচ্ছে, একটু গ্রেভি গ্রেভি রাইস আছে।
এর সাথে আমরা স্যালাড পাবো। কেউ যদি গ্রেভি চায় আপনারা দেন এক্সট্রা গ্রেভি? আচ্ছা গ্রেভি দেন এক্সট্রা। কেউ আরও যদি গ্রেভি লাগে তো গ্রেভি তোমরা এক্সট্রা চাইলে পেয়ে যাবে। তো চিকেন চাপটা দেখে আমরা চিকেন চাপটা নিলাম না, শুধু বিরিয়ানিটাই আমরা ট্রাই করবো। তোমাদের মোটামুটি ভিডিও শটগুলো দেখিয়ে দিলাম, আমার তো দেখে জাস্ট লোভ লেগেছে, তো নিয়ে নিয়েছি তোমার প্লেট। তো দেখতে পাচ্ছ এরকম একটা সাইজের চিকেন আমরা পেয়েছি, 130 গ্রাম মতো দাদা বললো সাইজটা। তার সাথে স্যালাড দিয়েছে, আর দিয়েছে তোমার আলু। আলু মানেই বাঙালি, বাঙালি মানেই আলু, আলু ছাড়া ভাই জীবন চলে না, সাথে সেটা মাংসতে হোক বা যাতেই হোক। তো আলুটা তোমাদের দেখিয়ে দিই, এইরকম একটা গাবদা সাইজের আলু, মানে বেশ ছোটো বলা যাবে না, কিন্তু এটা ভালো বড় সাইজে কিন্তু। তো স্নেহাশিস বলছে আমার মুখের মতনই, কোনো ব্যাপার না। ভেঙে আলু তোমাদের দেখিয়ে দিলাম, আর আলুটা বেশ নরম, তো একটু খেয়ে দেখি আলুটার মধ্যে কীরকম স্বাদ আছে। এটার মধ্যে বিরিয়ানি মশলা খুব ভালো করে গেছে, কিন্তু আমার হালকা একটু নুন বেশি লাগছে। এটা শুধু খাচ্ছি বলেও তোমার ফিল হচ্ছে, কিন্তু ভাতের সাথে মেখে খেলে জিনিসটা আমাদের বোঝা যাবে না। এবার রাইসটা একটু দেখি, রাইসটা তো বেশ ঝুড়ি ঝুড়ি, একটু তেল তেল ভাব আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, খেতে ভালো হলেই ভালো। তো খেয়ে দেখি কীরকম খেতে। মুখের এক্সপ্রেশন দেখে জাস্ট বুঝতে পারছো যে যে দামের কাকু বিরিয়ানি দাদা বিরিয়ানিটা দিচ্ছে 70 টাকা, তার চেয়ে বেশি এর দাম হওয়া উচিত, এবং যথেষ্ট ভালো খেতে, এবং সব রাইসের মধ্যে খুব সুন্দর স্বাদ আছে এর মধ্যে। এবার হচ্ছে চিকেনটা আমরা সাইজ দেখিয়ে দিলাম, মোটামুটি এরকম সাইজের একটা বড় সাইজের চিকেনের মধ্যে দিয়েছে। চিকেনটা খেয়ে দেখি কীরকম নরম হয়েছে বা কীরকম খেতে। আর চিকেনটা বেশ নরম আছে, দেখে দাও। বিরিয়ানিটা চিকেনটাও খেতে ভালো এবং হালকা মানে ভালোই নরম আছে। আমাদের দিয়েছিল অ্যাকচুয়ালি অনেকক্ষণ ভিডিওতে, মানে ছবি বা ভিডিও তোলার জন্য একটু ঠান্ডা হয়ে গেছে, তার জন্য একটু মানে চিপড়া চিপড়া লাগছে, কিন্তু কোনো ব্যাপার না, খেতে ভালো। মেন হচ্ছে 70 টাকা যা নিচ্ছে প্রাইস, তার চেয়ে কিন্তু খেতে যথেষ্ট ভালো। এবং হাবড়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে তোমরা আসলে এই দোকানটা অবশ্যই ট্রাই করো। তাহলে মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জাস্ট পেজ জাস্ট ফুল, ঠিক আছে। যা কোয়ান্টিটি 70 টাকায় দিয়েছিল, আশা করছি এখানে অনেক দোকান পরপর আছে, পারলে এখানেও একবার ট্রাই করে দেখো, আশা করছি খারাপ লাগবে না। জাস্ট মানে দুর্দান্ত খেতে ছিল। মাংসের সাইজ এরকম দিচ্ছে, সেরকম আলুটাও জাস্ট নরম এবং আলুটা খুব ফ্লেভারফুল এবং রাইসটা খুব সুন্দর। তো এই দোকানটা তোমরা মানে 1 নম্বর প্ল্যাটফর্মে নামলে এখানে তোমরা অনেকগুলো পরপর দোকান আছে। এই দোকানটার নাম অলরেডি তোমাদের আমি বলে দিয়েছি, দোকানটার নাম হচ্ছে babur Beryani বা তোমার সাহা ফাস্টফুড সেন্টার। অবশ্যই দোকান থেকে তোমরা বিরিয়ানিটা ট্রাই করো। এখানে বিরিয়ানি ছাড়াও আরও অনেক অনেক কিছু আইটেম আছে, তার মধ্যে একটা হচ্ছে তোমার গজা তোমরা এখানে পেয়ে যাবে। আর গজা ছাড়াও তোমরা বিরিয়ানি না খেতে চাইলে এখান থেকে তোমরা কচুরি, তারপর সিঙ্গারা, তারপর তোমার এখানে হচ্ছে এটা <clears throat> কি বলে মালপোয়া, মালপোয়া এখানে আরও মানে আইটেম তোমরা পেয়ে যাবে। কেউ যদি রাইস না খেতে চাও সন্ধ্যের টিফিন হিসাবে এগুলো ট্রাই করতে পারো।
এখানে আসলে মোটামুটি পেট ভরার মতো অনেক কিছুই তোমরা পেয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এরকম ভিডিও তোমাদের জন্য আবার নিয়ে চলে আসবো। দেখা হবে পরের ভিডিওতে, আজকের জন্য টাটা।